আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের আইপিএস টেস্টিং যে টেবিল, এখানে আমাদের দুইটা আইপিএস দেখছেন, একটা PSG 850M, এটা PSG 850M, এটা PSG 850। এটার ডিজাইন সামনে এটা আপনার এরকম আছে, কালো স্টিকার, এবং এটা আপনার ব্লু স্টিকার দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ আপনার অ্যাডভান্স টেকনোলজি দিয়ে তৈরি করা, ঠিক আছে। এখন আমাদের আইপিএসগুলোতে কিন্তু আপনার ওয়ারেন্টি পাবেন আপনার 3 বছর 36 মাস। দেখেন এটা গ্যারান্টি কার্ড কিন্তু প্রত্যেকটা আইপিএসের সাথে আপনার দেওয়া থাকবে। এখানে আপনার কিছু নির্দেশাবলী লেখা থাকবে এবং উৎপাদন তারিখ। আর আইপিএসের দেখেন কত সুন্দরভাবে এটা কমপ্লিট করা হয়েছে, হয়তো আপনার দেখেই বুঝতে পারবেন, একদম আপডেট টেকনোলজি। লিথিয়াম ব্যাটারির সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু কাজগুলো করছি, কারণ এখন বর্তমান যুগে যারা আইপিএস তৈরি করছে অনেকেই দেখবেন এই বাটনগুলো নেই, কিন্তু লিথিয়াম ব্যাটারির জন্য এক্সট্রাভাবে কিছু ভোল্টেজ সেট করা লাগে। সাধারণ ব্যাটারির জন্য এই যে এই ধরনের সাধারণ যে অ্যাসিড ব্যাটারি, এর জন্য ফুল কাট আপ করতে হয় 14.4-এ, আর লিথিয়াম ব্যাটারির জন্য করতে হয় আপনার 14.8, আর লিথিয়াম ব্যাটারি লো করতে হবে আপনার 10.5 এবং 11-তে লো সিগন্যাল দেখাতে হয়। আর এই নর্মাল এই ধরনের ব্যাটারি আপনার 10-এর সিগন্যাল দেখাতে হয় এবং 9.5-তে বন্ধ হয়। সেক্ষেত্রে তাল মিলিয়ে চলতে হলে আমাদের এখানে সেট আপের জন্য বাটন আমরা অ্যাড করছি, যাতে লিথিয়াম ব্যাটারির জন্য সেট আপটা করতে পারে। আর আমাদের এটা এলসিডি পাশে এলইডি আছে এবং সেট আপ বাটন আছে, পাওয়ার সুইচ আছে। পাওয়ার সুইচ অন করলে এখানে দেখবেন আপনার একটি পাওয়ার ইন্ডিকেটার বিলিং করবে, ব্যাকআপ জ্বলে উঠবে, এবং এসি ইন করলে এসি ইন্ডিকেটার জ্বলবে। আমরা যদি এসিটা ইন করি, এই যে এসি ইন করলাম, এসি ইন্ডিকেটার জ্বলবে, ব্যাকআপ বন্ধ হয়ে যাবে, পাওয়ার জ্বলতে থাকবে। আর যদি পাওয়ার সুইচ অফ করেন তো পাওয়ারও অফ হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখন শুধু এসি ইন, এই যে এখন চার্জিংয়ে আছে। তো এই আপডেট ফিচার যে আইপিএসগুলোতে আপনারা ভালো মতো একটা সুবিধা পাবেন। খুব ভেবে চিন্তে আমরা এগুলো অ্যাসেম্বলি করছি এবং আপনাদের কথা ভেবে আমরা কাজগুলো করছি। সামনের অপশনটা তো দেখলেন এবং ভিতরটা দেখেন 100% কপার ট্রান্সফর্মার এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং পিওর সাইনেপ এবং কি ডিএসপি পিওর সাইনেপ। তো এটা আমাদের আইপিএসের ব্যাক সাইড। এখানে দেখবেন আপনার হুবহু একটা বড় ব্র্যান্ড কোম্পানি যেমন আছে ঠিক তেমনটি সেটিং করা হয়েছে। ভালো মানে ফ্যান দেওয়া আছে, 10 RM battery কেবল দিয়েছি। এবং এখানে এটা কিন্তু আপনার 500 ওয়াটের একটি আইপিএস, এই যে স্টিকার দেখেন, এটা কিন্তু 500 ওয়াট আইপিএস, ঠিক আছে। এটা PSG 850M model. এটা তিনটে ফ্যান, অনায়াসে আপনার ড্যাসে তিনটে ফ্যান এবং 5 থেকে 6টা লাইট, একটা টেলিভিশন, রাউটার উনি এগুলো চালাতে পারবেন, ঠিক আছে। এটা আপনার আইপিএস ইউপিএস মোড সুইচ আছে, টিউবলাইট মোড সুইচ আছে। এটা গ্রিড চার্জ অন অপশন এই মাদারবোর্ডগুলোতে নাই। আর সবচেয়ে বড় বিষয় সেটা হলো আপনাদের বাইপাস অপশনটা। এর আগে অনেকে বলছিলেন ভাই আইপিএসে ফল্ট হলে দ্যাসে বাড়ি মহিলারা থাকে, দ্যাসে এই পিলাক, যে ধরনের পিলাক যখন পিছনে লাগানো থাকে দ্যাসে এখানটা খুললে আবার এ ধরনের কম্বাইন্ড বোর্ডে লাগাতে হয়, ঠিক আছে। সেক্ষেত্রে দ্যাসে আইপিএসে কোনো ফল্ট করলে পিলাক খোলা লাগবে না, জাস্ট এটা এসি বাইপাসে দিয়ে দেবেন, আপনার অটোমেটিক লাইন চালু হয়ে যাবে। আর এখানে এসি নিরাপত্তার জন্য একটি সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে। যেহেতু এটা ছোটো আইপিএস, আমরা এখানে 6 এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার আমরা এখানে দিয়ে দিয়েছি। আর যারা কিনা এনার্জি সেভিংয়ের কথা ভাবছিলেন সে বিষয়ে আমরা খেয়াল রেখে আইপিএসটা আমরা কিছুটা আপনার আপডেট করছি যে আপনার আইপিএস আনলোড অবস্থায় বিদ্যুৎ লসটা কেমন করে, একটা ব্যাটারি লসটা কেমন করে, ঠিক আছে। আমাদের এই যে এখানে দেখেন আমরা এসি কর্ডটা খুলে দিই, এখান থেকে এই যে খুলে দিলাম, ব্যাটারি কিন্তু সংযোগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি আইপিএসে ক্লিপন মিটারটা লাগাই, যে ডিসি দেওয়া আছে, এখানে যে ডিসিতে দিলাম, আমি এই সাইডটা নিয়ে আসি। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু জাস্ট ব্যাটারিতে আনলোড অবস্থায় আপনার জাস্ট মাদারবোর্ড অন আছে, ঠিক আছে। এখন জাস্ট মাদারবোর্ড অন আছে, মাদারবোর্ডে আপনার যে এলইডি বা মাদারবোর্ড আইসি যেগুলো অন রয়েছে এগুলো আর কি। আর যদি আমি অন করি, ব্যাকআপ মোড অন করলাম, এখানে দেখেন আনলোড অবস্থায় আমাদের কত এম্পিয়ার নাই, এই যে দেখেন 1 এম্পিয়ার। অনেক আইপিএস আপনার দেখা যাচ্ছে 2 এম্পিয়ার 3 এম্পিয়ার বিদ্যুৎ লস করে, ঠিক আছে, ব্যাটারি লস করে, কিন্তু আমাদের আইপিএসে অনলি 1 এম্পিয়ার। কারণ আমরা এই কথা ভেবে কিন্তু 1 এম্পিয়ারও কিন্তু কম না, ঠিক আছে। 1 এম্পিয়ারে যদি আপনার কোনো লোড না চালান, আনলোডে দেওয়া আছে আপনার 3-4 ঘন্টা অন হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ব্যাটারি লস করে ফেলাবে। আমাদের সেই কথা ভেবে আমরা এখানে ব্যাটারি লসটা আপনার কমিয়ে নিয়েছি মাত্র 1 এম্পিয়ার, ঠিক আছে। 1 এম্পিয়ার ব্যাটারি লস করবে আমাদের আইপিএসে। তো এটা আমরা এই যে এসি আউটপুট ভোল্ট দিয়ে দিয়েছি, এটা 25-26-এর মধ্যেই রাখা আছে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন আপনার ভোল্ট সব দেখতে পারবেন। এটা কিন্তু 500 ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা যদি এখানে 100 ওয়াট লোড দিই, আমরা 100 ওয়াট, 100 ওয়াটের একটা লাইট জ্বালাই দিয়েছি। এখানে আমাদের এসি কর্ড খোলা আছে, এখানে দেখতে পারবেন 101 ওয়াট। আমরা এটা কিন্তু 500 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এখানে 500 ওয়াটে আমরা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে ওভারলোড দেওয়ার মতো আর ছোটো কোনো লাইট নাই। আমরা যদি এখানে 600 ওয়াট দিয়ে দিই, এই যে মোট 500 ওয়াটের পরে আর 100 ওয়াট আমরা 600 ওয়াট, এই যে ওভারলোড, ঠিক আছে। এটা 100% আপনার ওভারলোড কাজ করবে এবং কি এটা শর্ট সার্কিট প্রোটেকশন, ওভারলোড এবং শর্ট সার্কিট প্রোটেকশন। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম বাজেটে, সর্বোচ্চ কম বাজেটে, এমনকি ইন্ডিয়ান মেশিন চেয়েও কম বাজেটে আমরা কপার ট্রান্সফরমার এবং কি 3 বছর আপনার অফিসিয়াল ওয়ারেন্টি এবং কি আপনার DSP pure sinewave, 100% copper transformer এবং ডিএসপি পিওর sinewave। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে স্ক্রিনের ফোন দিয়ে বা আমাদেরকে মেসেজ করে বা আপনার কমেন্ট করে আমাদের কাছ থেকে কিন্তু আইপিএসগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার যতই লোড দেন আপনার ভোল্টেজ কিন্তু আপনার একই রকম থাকবে। আমি একটু রেখে আপনার 400 ওয়াট লোড দিলাম আপনার এখানে, যেহেতু ব্যাটারিটা একটু চার্জ কম আছে। আমাদের এখানে দেখাই 224 ভোল্ট আছে, হ্যাঁ, আমাদের 400 ওয়াট কিন্তু লোড দেওয়া রয়েছে। এখানে দেখেন 400 ওয়াট, কিন্তু প্রত্যেকটা বাল্ব এগুলো থাকে না, এই বাল্বগুলো একটু হয়তো বেশি আছে, কারণ এগুলো আপনার 218 ওয়াট টোয়াটকে আসে সম্ভবত। আমরা এখানে দেখি একটু ডিসপ্লেতে, 225, 219, কারণ এগুলো আপনার প্রত্যেকটাই করে 200 ওয়াট থাকে না, কোনটা আপনার আছে 200, কোনটা 210, 9, 218 এরকম করে এই প্রত্যেকটা বাল্ব এরকম থাকে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না। যাদের এই ধরনের ছোটো ফ্যামিলি, যারা ছোটো ফ্যামিলির জন্য যারা চাচ্ছেন যে বাজেট কম, এই ধরনের যে অ্যাসিড ব্যাটারি কিন্তু এটি চার্জ করতে পারবেন, এবং কি 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এটা দিয়ে চার্জ করতে পারবেন। হ্যাঁ, 100 ampere, 50 ampere lithium battery, 100 ampere lithium battery, এবং কি ধরনের এই অ্যাসিড ব্যাটারি এগুলোতে এই আইপিএসও লাগাতে পারবেন। এটা তিনটে ফ্যান, 4-5টা লাইট, একটা টেলিভিশন, রাউটার, অনু সিসি ক্যামেরা, এই মেশিনে সবই চলবে, ঠিক আছে। এটা আমাদের হিউজ পরিমাণ সেল হয়, এটা আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট, খুবই ভালো চলে। তো যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।